তো মা তো বেরিয়ে গেল, আজকে আমি আর বদ্দি মিলে রান্না করবো। আমি রান্নাটা করবো, কিন্তু বদ্দি আমাকে দেখিয়ে দেবে। ফার্স্ট টাইম চিকেন রান্না করবো, জানি না কেমন হবে। ও মা,
এর পরের কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে বাসন মাজা, পুরোটুকু এর উপরে চাপিয়ে দিয়েছি।
হ্যাঁ আমাকে দিয়েই করাও।
তো সবে ঘুম থেকে উঠলাম আমরা, আর এখন বাজে হচ্ছে সাতটা পনেরো। হ্যাঁ,
আজকে একটু তাড়াতাড়ি উঠলাম, না তো লেটে উঠি খুব, কারণ কিছু কাজ আছে এগুলো করতে হবে। আর এখন বাইরে গিয়ে দেখি মা আর বদ্দি কি করছে।
আর সবার আগে বিছানাটা একটু গোছানো হয়ে যাক, তাই তো? বিছানাটা তুমি গোছাবে আজকে?
আমি গোছাই।
তুমি গোছাও? ওরে এই ভালোভাবে, ঠিক আছে, একটু নোংরা যেন না থাকে, ঠিক আছে, ভালো বসে করো। হ্যাঁ, চারি সাইডে। আর এর টেকনিক আছে, মানে বিছানা যাতে সরে না যায়, এখানে পুরো ওই সেফটি পিন মেরে রেখেছে সব জায়গায়, এখানে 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 চারি সাইডে। এটা কার বুদ্ধি? তোমার?
না বদ্দি।
বৌদির, মানে বৌদির।
হুম,
কিন্তু টেকনিকটা হেভি। বৌদি একটা দুটো দিত, এই আবার দশ বারো টাকা দিয়েছে, মানে এক ফোঁটা নড়তে দেবে না এটা। আর হ্যাঁ, একটা কথা কিন্তু তোমাদেরকে বলতে ভুলেই গিয়েছিলাম, সেটা হচ্ছে এ আই আমাদের আজকে কি হবে দুষ্টু?
Hundred K subscriber complete হবে।
complete, মানে সিলভার প্লে বাটন আসবে আমাদের। ওয়াও, মানে জাস্ট ভাবা যায়, আর কখনো ভাবিনি যে হান্ড্রেড কে কমপ্লিট হবে আর নিজেদের সিলভার প্লে বাটন হাতে আসবে। এখনো টাইম লাগবে, কিন্তু হান্ড্রেড কে কমপ্লিট পার্টি কিন্তু পার্টি হতে চাই আজকে, পার্টি।
তো এই ঘরটা গোছানো হয়ে গেছে, এখন আমরা বাইরে যাব, দেখি আর কি কাজ আছে। তো চলো বাইরে যাওয়া যাক। তো এরপর আমরা পার্লারে আসি, আর এটা খুলি, কারণ এটা কেউ খুলতে পারে না দিবা ছাড়া। তো এখন দিবা খুলবে।
পুরো সকাল, আর রোদটা কি সুন্দর লাগছে দেখো। আর এই হচ্ছে আমাদের বাড়ির সামনে, তাই তো দেখিয়েছি না আগে?
কতবার দেখাবা তুমি? বারবার দেখাও। ইয়ে এখন আমি আসি পার্লারে, কারণ মাঝে সাঝে মানে যদি একটু অগোছালো থাকে তাই গুছিয়ে দিয়ে যাই।
হ্যাঁ।
তো আমরা বাইরে চলে এসেছি, আর এখন বদ্দি জামা কাপড় কাচছে।
আর ওইদিকে মা সবাই ঘুম থেকে উঠেছে ঠান্ডার ভিতরে, ঠিক আছে।
মুখে ব্রাশ,
আর তুই কি করবি?
ব্রাশ করবো।
করো।
চলো আমরা বাগান ঘুরে আসি।
বাগানে দিনে কবার যেতে হয়?
এদিকে পরিষ্কার করা হয়েছে, দেখালাম তো মনে হয় আগে।
হুম। আর এটা যে দেখছো এটা আমার কাকা বাড়ি, আর পরে যেটা আছে সেটা হচ্ছে আমার জ্যাঠা বাড়ি, মানে আমাদের তিন ভাই।
হুম, পরপর
হ্যাঁ
তিন ভাই পরপর।
হ্যাঁ। আর এইখানে দেখো জবা ফুল, এই জবা পিঙ্ক পিঙ্ক কালারে হয়। এখানে আরেকটা জবা গাছ আছে, সামনে আরো অনেক কটা গাছ আছে জবা গাছ।
কত শালিক, নমস্কার করো।
হ্যাঁ, কোথায়?
ওই
এই শালিক। এই হচ্ছে জিনিস, বাগানে এসে যে পাখির আওয়াজ সব ধরনের, খুব ভালো লাগে জিনিসটা।
ওখানে এখন নোংরা ঢেউই হয়েছে এত।
হ্যাঁ অবশ্যই এই সাইডের নোংরাগুলো ওদিকে ফেলা হয়। জায়গাটা কোথায়
তো একটা জিনিস দেখে খুব খারাপ লাগলো, আমাদের এখানে আঙুর গাছ ছিল সেটা মরে গেছে।
মরে গেছে খুব, এটা খুব খারাপ লাগে।
আমি আঙুর খেতে পারবো না।
এখনো এখনো এখানে এত বড় গাছ আজ পর্যন্ত একটা মরেনি, কিন্তু আঙুর গাছটা মারা গেছে। এখন দেখা হলেও মানে হতে পারে, আবার নতুন করে কাঁচা আছে এখনো, হয়তো বেরোতে পারে গাছ ডাল, বুঝতে পারলে? আর শীতকাল তো, এবারই এখানে হবে।
দেখি আমরা চলে এসেছি ছাদে, জামা কাপড় মেলছে বড়দি, একটু হেল্প করতে আসলাম, ঠিক আছে? তো বড়দি করে, আর আজকে সকাল সকাল উঠেছে বলে একটু হেল্প করছি। তো এখন আমরা নিচে যাব, তারপর রান্নার ব্যবস্থা করব, রান্না করতে হবে এখন, এখনো রান্না হয়নি। তো চলো যাওয়া যাক নিচে। এখন বড়দি পুজো দেবে, তাই তো?
হ্যাঁ, বৃহস্পতিবারে পুজো।
হ্যাঁ, বৃহস্পতিবার আজকে, তার জন্য পুজো দেবে। আর আমাদের ঠাকুর মন্দিরটা হচ্ছে কি পার্লারে, কারণ ঘর এখনো ঠিকঠাক হয়নি, এর জন্য এখনো সিংহাসন আনা হয়নি, তো এখানেই পুজো দেয়। কিছু বলবা? গুড মর্নিং বলো সবাইকে।
গুড মর্নিং। এখন কটা বাজে? আটটা বাজে মনে হয়।
হ্যাঁ,
আটটা বাজে, এখন পুজো দিয়ে নি।
তো মা এই যে এখন রেডি হয়ে গেছে। মা এক জায়গায় যাচ্ছে কিন্তু এখন বলবে না, কিন্তু কেমন লাগছে কমেন্টে সবাই জানিও, খুব সুন্দর লাগছে।
Thank you.
হুম, তো তাহলে সাবধানে যাও তুমি, ঠিক আছে?
Tata.
Tata. তো মা তো বেরিয়ে গেল, আজকে আমি আর বদ্দি মিলে রান্না করবো। আমি রান্নাটা করবো, কিন্তু বদ্দি আমাকে দেখিয়ে দেবে। ফার্স্ট টাইম চিকেন রান্না করবো, জানি না কেমন হবে। তো যাই হোক, আগে এইটা কড়াইটা আগে মানে মাটি দিতে হবে তো এটা, যাই হোক
হুম, অ্যাকচুয়ালি গ্যাসেই করা হতো, কিন্তু
হচ্ছে না।
উনুনে রান্না নাকি বেশি ভালো হয়, তাই না?
হ্যাঁ, উনুনে রান্না নাকি বেশি ভালো হয় খেতে, তো তার জন্য উনুনে রান্না করব। গ্যাস তো আছেই।
প্রথমবার যখন প্রথমবার যখন রান্না করবে একটু এটাই করুক।
হ্যাঁ,
আর একটু ছাই নাও, ছাই নাও একটুখানি।
আমি ফার্স্ট টাইম রান্না করবো, মানে ভাবতে পারছো তোমরা কেউ?
আ পাগলি ঘুম থেকে উঠে গেছে, তারা বলে দাও, বলো হ্যালো, কেমন আছো?
হ্যালো, কেমন আছো?
ভালো আছো তোমরা?
ভালো আছো তোমরা?
বলো সাবস্ক্রাইবার করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দাও একটা সাবস্ক্রাইব।
দেখলে? হ্যাঁ। আর এখন এখানে এই যে সব কিছু গোছানো হয়ে গেছে অনেক কিছু।
এই অনেক বড় বড় পিস দিয়েছে, বটি দাও, বটি দাও, কাটা লাগবে না, কাটা লাগবে মাংস।
আর এই এখন এই মাংস বাজবে। কি হয়, কি মাংস ছোটো ছোটো করবে কেন?
হুম, অনেক বড় বড়, এত বড় বড় খাবদা খাবদা, বাজে লাগে।
তো কি এখানে আমাকেও একটা কাজ দিয়েছে, সেটা হচ্ছে আলু ছাড়ানোর কাজ। এখন ও মাংস ধুচ্ছে, বৌদি পেঁয়াজ কাটছে, আর আমি আলু ছাড়াচ্ছি। এখন আমার হাত থেকে এই আলু ছাড়ানোটা নিজে নিয়ে নিজে ছাড়াচ্ছে, আর বৌদি পেঁয়াজ কাটছে, আর আমাকে দিয়েছে রসুন ছাড়াতে। হাত মাত পুরো ব্যথা হয়ে গেল। আর উনুন ধরলো, ধরিয়ে দিলে কেন এখনই?
তুমি ধরিয়েছো।
মানে এক ঘন্টা আগে থেকে উনুন ধরিয়ে দিয়েছে। তুমি কি কাজ কি কাজ করছো? রসুন ছাড়াচ্ছ? ও ছাড়াও তো, আমার সাথে ছাড়াও। হ্যাঁ ঠিক আছে। হুম, তোমার নাম কি?
ইচ্ছা বিশ্বাস।
আর আমাদের ছোটবেলায় কেউ নাম জিজ্ঞেস করলে আমরা ভ্যা করে কেঁদে দিতাম। কি বললো আমাকে।
আমি তো কাঁদতে কাঁদতে ঘরে।
এটা এটা বলো তো কার কি নাম?
এটা কাকিয়া।
হ্যাঁ, কাকিয়ার নাম কি? কি কাকিয়ার নাম?
দুটু দুটু।
দুত্তু। আর কাকার নাম কি?
আই দিবা।
দিবা।
বাড়িতে আছে।
আচ্ছা,
তো এখন আমরা তেলটা দিয়ে দেবো, আমি জানি না গরম হয়েছে কিনা।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, বেরোচ্ছে বেরোচ্ছে পাগল।
হয়েছে কই তাপ বেরোচ্ছেই না, ধোয়া বেরোবে পুরো।
দাও তুমি দাও, দিয়ে দেখো দিয়ে দেখো।
উল্টো করে
গুলুদি।
ওই দেখো, এ কত দিচ্ছ? এই পাগল নাকি?
এইটুক তেলে দিয়া হয় না, আমরা বেশি তেল খাই।
ওইটুকু ভাজবে, ঠিক আছে, লাগলে দেওয়া অসুবিধা নেই।
আমার মা এর থেকেও বেশি দেয় তেল।
এবার ভেজে নাও হালকা করে, গরম গরম করে লাল লাল করে, ঠিক আছে?
ও মা,
আরে কিচ্ছু হবে না, দাও।
এই একটু গোটা মশলাটা দেখো, গোটা মশলাটা,
হ্যাঁ, আর এখানে দেখো এই হচ্ছে গোটা পুরো মশলা, আর এখানে আরো জিনিস রয়েছে পেঁয়াজগুলো ভাজার জন্য।
প্রথমবার রান্না করে আমার যে কি
এগুলো মিক্সচার হবে এখন।
দিতে
নাজেহাল
হ্যাঁ
হবে না,
নাজেহাল হয়ে গেল আমার।
দিতে হবে।
যাও তুমি তাড়াতাড়ি করে মিক্সি করে নিয়ে আসো। আর এও আমাদের সাথে হেল্প করছে, আমি আছি পেছনে, এদেরকে আমি শেখাচ্ছি কিভাবে রান্না করতে হয়, তাই তো?
হ্যাঁ
হালকা লবণ দাও, হালকা একটু, অল্প একটু, একদম অল্প দেবে। এবার হালকা একটু একটু মাখিয়ে হালকা লবণ দাও।
আমি এখন কাজ করছি।
এখন লাগবে তেজপাতা, যেন বাড়ির গাছ থেকেই তেজপাতা তোলা হচ্ছে, মানে বাড়িতে এই জন্য সব রকম গাছ রাখা এটা সুবিধা। আসো নিয়ে আসো, এত বড় গাছ হয়ে গেছে তেজপাতা, আর এক গাদা পাতা জমেছে। ও পাগলি এসো।
এই যে চিনি দিচ্ছি এখন, জানি না আমি আমাকে দিতে বললো তাই।
কেন চিনি দেওয়া হচ্ছে কেন?
মাংসতে সামান্য একটুখানি চিনি দেয়, আমি প্রথমেই দিই যাতে স্বাদটা, আমি শুনেছি যে প্রথমে চিনি দিলে পরে স্বাদটা আরো সুন্দর হয়।
মানে ফ্লেভারের জন্য, তাই?
হ্যাঁ,
এবার
তো চলো তারপর কি দেবো, এই তেজপাতা
শুকনো লঙ্কা, তেজপাতা।
এই আসতে
সরো বড্ডি বড্ডি, নড়াও নড়াও, দাও দাও দাও।
দিয়ে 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 একবারে।
ভিডিও বানা আমাকে।
এই তোমাকেও বানাচ্ছি মা।
এই যে আমি ধ্যান দিচ্ছি, ও কাজ করছে, আমি কাজ করছি।
আচ্ছা আচ্ছা, না ভালো ভালো হবে দুষ্টু। ও
তো এই যে এখন আমরা মাংস দিয়ে দিচ্ছি, মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংস কষবে। কি বললাম আমি এটা, যাই হোক
যাই হোক হয়েছে একটা কিছু করো।
এইটাই তো সমস্যা নাড়ানো।
এ দারুণ খেতে হয়েছে তো দুষ্টু।
হ্যাঁ
আহ কি সেন্ট! তুমি রান্না করছো বলে এমনি ভালো লাগছে, মানে না খেয়ে বলে তো দারুণ হয়েছে। তো বৌদির সহযোগিতায় আজকে দুষ্টু প্রথম রান্না করলো চিকেন। আর
যদি কিছু না বলে দিতাম আমি রাঁধতেও পারতাম।
না, জানতাম না যে কিভাবে কি হয়।
টেস্ট কিন্তু মারাত্মক হয়ে, যেমন ঝাল পুরো চড়া চড়া হয়েছে।
হ্যাঁ
আর দেখো আমাদের সকালবেলা খাওয়ার জন্য কষা মাংস, ধনে পাতা আর টমেটো সাইডে আরও কাটা হবে। এই দিয়ে সকালবেলা ভাত খাবো আমরা। আর দুপুরের জন্য এটা, আর মা তো আজকে বাড়িতে নেই, আমাদের তিনজনের জন্য এটা হবে, ঠিক আছে।
হবে না,
তো এখন আমরা খাওয়া শুরু করে দিয়েছি। এই যে বৌদি এখানে খাচ্ছে,
মানে হেভি হয়েছে টেস্টটা, ভালোই হয়েছে।
কিন্তু আজকে এখানে খাচ্ছ কেন বলো তো? উনি তো ঘরে খাও।
আমি যে সবাই মিলে
খাচ্ছি, ভালো লাগছে, রোদের মধ্যে বসে বসে খাচ্ছি।
মানে আজকে রান্নাও বাইরে হচ্ছে, খাওয়া দাওয়া বাইরে হচ্ছে।
ঘরে তো সবসময় খাই।
হুম, কেমন লাগছে আমার বৌদি? দারুণ না? মারাত্মক হয়েছে না?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। আর একটু কাই কাই হলে আরো জমে যেত।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওটা হচ্ছে আমরা তো শুকনো শুকনো হয়ে গেছে।
প্রথম আমরা প্রথম তিনজন মিলে রান্না করেছি, ওই জন্য
হুম, না বৌদিকে রান্না করেছে, বৌদিকে রান্না খাইয়েছে আগে আমাদের, ভালো করে।
সেটা তো গ্যাসে করেছে না, এই উনুনে।
হ্যাঁ, উনুনে প্রথম। এর পরের কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে বাসন মাজা। পুরোটুকু এর উপরে চাপিয়ে দিয়েছি।
হ্যাঁ আমাকে দিয়েই করো,
মা আমাকে বলছে তো আমি বাসন মাজবো আর তুমি ধুয়ে দাও, মানে আমাকে ধোয়াবে। সেটা বল, সেটা বল।
তুমি ধুবা আর আমি মাজবো।
হ্যাঁ এবার ঠিক আছে।
তো আমাদের শান্তি নেই, এত কাজকর্ম করার পর এখন আমরা এডিট করছে, আর আমিও এডিট করছিলাম, কিছুটা হেল্প করেছি, তারপরে এডিট করছে।
ওগুলো দেখে দামি গাড়ি চালাচ্ছে, দামি গাড়ি চালাচ্ছে। আর ভালো লাগছে না।
চোখে আমার মানে কি বলবো,
মানে এর দুটো প্রমোশন ভিডিও হলো, আমার দুটো প্রমোশন ভিডিও হলো, সবাই একটা এডিট, এখনও তিনখানা এডিট বাকি। মানে টানা এক ঘন্টা কাজ, এই এক ঘন্টা কাজ কমপ্লিট করতে হবে, একটু ঘুমাবো, তারপরে সন্ধ্যাবেলা তোমার সাথে দেখা হবে।
তারপর আমার খিদেও পেয়ে গেছে। এখন কিন্তু হয়ে গেছে সন্ধে, আর বড়দি এখন সন্ধ্যা দিচ্ছে। হ্যাঁ কিছু বলো, তুমি কিছু বলছো না কেন বলো তো?
হ্যাঁ, সন্ধ্যা বলতে প্রদীপ দেখানো হয়ে গেছে, এবার ধুনোটা ধরিয়ে দেখাবো।
হ্যাঁ তো সন্ধ্যা দিয়ে দিক। মা এই যে চলে এসছে, কি একটা হাতে যেন নিয়ে এসছে। তো মায়ের এটা কি কি দিল এটা আমি উচ্চারণ করতে পারি না।
এটা আমার তিল, তারপরে তোমার হচ্ছে আঁচিল যেসব থাকে তা রিমুভ করা, তারপরে ম্যাচেতা রিঙ্কেলস, তারপরে নেকের জন্য, ব্রণর জন্য, এর জন্য আলাদা কোর্স করা হয়েছে। আর সব থেকে যেটা ফেমাস এখন হাইড্রা ফেসিয়াল, এর জন্য কোর্সটা আমার কমপ্লিট হয়েছে।
ক্রস করেছে, আচ্ছা হ্যাঁ
তোমাদের যার যার ভালো লাগবে অবশ্যই আসতে পারো, খুব কম রেঞ্জে কাজ করানো হবে, বাট খুব যত্ন সহকারে কাজ শেখানো হবে।
হুম।
তো আজকে কিন্তু আমাদের হান্ড্রেড কে কমপ্লিট হবে, সেটা তোমরা দেখতেই পারো। আর মাত্র কিছু বাকি, মাত্র আর তিরিশটা বাকি। এতদিন পর,
এর পরে কি হতে চলেছে জানি না, কিন্তু আগে হোক তো।
হ্যাঁ সবই তোমাদের জন্য। আর
আর সত্যি কথা বলতে এত ভালোবাসা দেওয়ার জন্য thank you. আরো ভালোবেসে যাও, আর কি বলবে তুমি, কিছু বলতে চাও?
হ্যাঁ, প্রথম ভাবছিলাম এই ব্লগটা আজকে আপলোড করবো, কিন্তু না, এই ব্লগটা কালকে আপলোড করবো, এই ক্লিপটাও কালকে দেবো। আর তোমরা এভাবে ভালোবেসে যাও সবাই, তাই তো? আর বেশি সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখো, ভালো শুধু ভালোবেসে যাও।
একদম।
হ্যাঁ, আর সেখানে মা বৌদিদের নতুন অ্যাকাউন্ট আছে ইউটিউবে, গিয়ে মীরা বিশ্বাস আর সঙ্গীতা বিশ্বাস বলে সার্চ করো, দুজনেই পেয়ে যাবে।
আর মাকে
আর দুজনকে ইনস্টাগ্রাম ফলো করো। আর আমাদেরকে কিন্তু ইনস্টাগ্রাম ফলো করতে ভুলো না, নাম হচ্ছে দুষ্টু বিশ্বাস, সবাই জানো। আমার যে voice of Dibakar, couple I D Dustu Dibakar. আর বলছি না, চলো। সিরিয়াসলি আর মাত্র ছাব্বিশটা, আর মাত্র ছাব্বিশটা। কথা মানে এক্সাইটেড কেমন তুমি? আমি তো কি বলবো,
ওটা হওয়ার পরে তো
বিশাল মজা।
তুই কখনো ভেবেছিলি যে হান্ড্রেড কে হয়ে যাবে?
হ্যাঁ,
হ্যাঁ, আমি ভেবেছিলাম, স্বপ্ন ছিল যে একটা জায়গায় স্ট্যান্ড করবো।
কিন্তু কবে হবে এটা
হ্যাঁ, কবে হবে সেটা কখনো ভাবিনি আমরা, ঠিক আছে। নিরানব্বই hundred K finally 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 এই ফাইনালি হান্ড্রেড কমপ্লিট শুধু তোমাদের জন্য, তোমরা পাশে ছিলে বলেই আমাদের হলো, ঠিক আছে। আর এইভাবে পাশে থাকো তোমরা সবাই, ঠিক আছে।
তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল, ভালো লাগলে কমেন্ট করো, আর এরকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.